বাংলা নববর্ষ, আর এটা যে ধুমধাম করে পালন করতেই হবে ব্যাপারটা কিন্তু আমার কাছে একদমই এরকম না। তবে কেন জানি এই দিনে একটু রং ঢং করতে ভালো লাগে। হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তবে আমি চাইছিলাম বৈশাখের আগের রাতে হাতে পায়ে ইচ্ছে মতো আলতা পরবো, কিন্তু জানেন কি, বাসায় আমার একটা আলতা কিনা ছিল, আমি কোনোভাবেই সেটা খুঁজে পাচ্ছি না। আমার ঠিক যখন যেটা দরকার হয় সেটা আমি সেই দিন সেই সময় কোনোভাবেই পাবো না। যাই হোক, দুধের স্বাদ যেভাবে ঘোলে মেটানো হয়, আমি একটা নষ্ট মেহেদি নিয়ে আলতা রং রাঙাতে বসে গেলাম। তারপর আমি চলে গিয়েছি সকাল সকাল রান্নাঘরে, আর গিয়ে প্রথমে আমি মাছটা ভিজিয়ে রাখলাম। খুব দ্রুত মাছটা খুলে গেল। আমি প্রথমে মাছ কাটবো আর মাছগুলো মেরিনেট করে রাখবো। বাসার সবাই যার যার কাজে ব্যস্ত, আর এদিকে পপি ঘুমে ব্যস্ত। আর আমি চাইছি সবাইকে সারপ্রাইজ দেবো, খুব দ্রুত সব কাজ করে ফেলবো আর টেবিলে সব কিছু এনে তারপর সবাইকে বলবো যে রেডি, সবাই এখন খাইতে বসি। এদিকে আমার মাছ কাটা হয়ে গেছে, আমি সবার জন্য পিস পিস গুনে আরও কয়েকটা পিস বাড়িয়ে মাছগুলো এখন মেরিনেট করে রাখবো। আর এই ফাঁক দিয়ে আমি আলু ভর্তা আর কিছু মরিচ ভেজে নেব। যদিও আমার প্ল্যান ছিল আমি এই দিনে অনেক রকমের ভর্তা করব, কিন্তু আমি কিছু প্ল্যান ভেস্তে দিয়েছি, কারণ আমার হাতে সময় একদম কম। আমি যেই সময়ে ওঠার কথা ছিল সেই সময়ে গাইস একদমই উঠতে পারি না, পারি না, পারি না, আমার সাথে এটা হয় না। আর অন্য একটা চুলায় এই যে আমি আলু বসিয়ে দিয়েছি, আরেকটা চুলায় মরিচ ভাজি শুরু করে দিয়েছি। আমি আজকে কাঁচা মরিচের ভর্তা করব। এটা নর্মালি আমি আর পপি খাই, এটা আমাদের খুব পছন্দ। মনে হচ্ছে না এটা খুব জাল হবে, একদম না। আমরা খুব বেশি পরিমাণে রসুন দেব আর একটু বেশি করে ধনিয়া পাতা দেব, আর এটা ঝাল একদম কমে যাবে। এদিকে আমি বেগুন কাটতে বসে গেলাম। কোনোভাবেই বৈশাখের আগের রাতে আমি গোল বেগুন খুঁজে পাচ্ছিলাম না। আর বৈশাখের দিন সকালবেলা আমার বর আমার জন্য এরকম গোল গোল বেগুন খুঁজে নিয়ে আসার সাথে অনেক বরবটি। পপির হাতের বরবটির ভর্তা একবার যে খাবে সে আর কোনো দিন ভুলবে না। কিন্তু এই সকালে পপি কোনোভাবেই উঠবে না, তো আর বরবটির ভর্তাই খাওয়া হবে না। আর বর দেখি হাতে করে অনেকগুলো চিংড়ি মাছ নিয়ে আসছে, সেইখান থেকে বড় বড় কিছু চিংড়ি মাছ আমি ঝটফট কেটে ভাজি করতে বসিয়ে দিয়েছি। আমার আজকের প্ল্যানে কিন্তু চিংড়ি মাছ ছিল না, যেহেতু বর নিয়ে আসছে আর নিহা নিহালেরও খুব বেশি পছন্দ, তাই ভাবলাম চিংড়ি মাছও একটু ভেজে রাখি। আর এদিকে আমি বেগুন কাটতেও বসে গিয়েছি। আমার রান্নাগুলো কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। চিংড়ি মাছ ভাজাও প্রায় কমপ্লিট। এদিকে আমার ইলিশ মাছ ভাজা হয়ে গেছে, মরিচ হয়ে গেছে, মরিচের ভর্তাও হয়ে গেছে। আমি শুধু সময় গুনছিলাম যে কটার মধ্যে আমি টেবিলে সব দিতে পারবো। এই যে আমি মাছগুলোকে সাজিয়ে নিয়েছি, মাছ ভাজার পরে কালারটা দেখতে না কি জোস লাগে, তাই না? আমার এই যে বেগুন মাখানো এখন স্টার্ট হবে। বেগুনগুলো মাখিয়ে আমি চুলায় তুলে দিলাম। বেগুন ভাজি হতে একদমই সময় লাগে না, খুব দ্রুতই বেগুন ভাজি হয়ে যায়। আর যখন বর বাসায় আসে তাকে দিয়ে তো আমার আলু ভর্তা করাতেই হবে। সব কিছু রেডি করে তাকে আমি টেবিলে দিয়ে আসছি। এখন সে আরামে ফ্যানের নিচে বসে বসে আলু ভর্তা করবে, আর যেটা দরকার হবে চিৎকার করে আমায় ডাকবে, এটা দাও নাই কেন? কিন্তু সে কোনোভাবে এসে আমাকে একটু হেল্প করবে না গাইস। ফাইনালি আমার বাসায় হচ্ছে তেল ছিল না, আমি আমার বাসার হেল্পিং হ্যান্ডকে নিচে পাঠালাম, একটা তেল আনালাম, কারণ আলু ভর্তায় তেল না হলে চলে? সরিষার তেল ছাড়া তো জমেই না। আর প্রথমে আমার বর বসে গিয়েছে, আমি পপি একসাথেই বসবো। আমার কাছে খাইতে বসলে সবাই একসাথে না বসলে একদমই ভালো লাগে না। তা আমার বর তো পান্তা ভাত দেখলেই পাগল হয়ে যায়, তার তো দেরি সহ্যই হচ্ছে না। তা আমি বলছি যে আপনি খাইতে থাকেন, আমি পপি একসাথেই বসবো। আর আমি পপির ঘুম ঘুম চোখ ভেঙে দিয়েছি। পপি তো খুব তেরা চোখে আমার দিকে তাকিয়ে আছে যে সে নাকি আজকে এখনও উঠবে না। এটা কি হয়? একসাথে না খেলে হবে? এতগুলা কাজ এত কষ্ট করে করলাম, এখন খাওয়ার সময় যদি সবাই গল্প করতে করতে না খায় তাহলে কেমন লাগে বলেন? তারপর সে উঠে ফ্রেশ হতে গেল, এদিকে আমিও টেবিলে বসে গেলাম। আমি আমার প্লেটটা সাজাতে বসে গিয়েছি। আর আমার পুরো ডিনার সেটটা দেখতে কি সুন্দর লাগছে না? আমার এই সেটটা অনেক আগের কেনা, আমার খুব পছন্দ। শুধু পয়লা বৈশাখ না, আমার ইচ্ছে করে কি জানেন, প্রতিটা দিন আমি এরকম মাটির বাসনে খাই। আমার কাছে এটা খুবই খুবই ভালো লাগে, কেন জানি না অন্যরকম একটা তৃপ্তি আসে। তো আমার এখানে অনেকগুলো জিনিসের শর্ট, যেহেতু বাসায় অনেক দিন আগের কেনা ছিল, এটা ওটা ভেঙে অনেকগুলাই কমে গেছে। তো চাইছি আমি এটার পুরো সেটটা আবার কমপ্লিট করব। আর আমি এদিকে পপিকে ডাকাডাকি করতেছি, ওরে ছাড়া যেন নলাই আমার আসতেছে না, কি ব্যাপার এখনও আসতেছে না কেন? কারণ ও আসলে হচ্ছে প্লেটের ছবি তুলবে, আমাদের ভিডিও করবে, আমাদের সবার ছবি তুলবে, এসব দেখতে আমার ভীষণ ভালো লাগে। সবাই দোয়া করবেন আমাদের জন্য, বছরের প্রতিটা দিন ভালো যাক। Thank you so much.